স্বেচ্ছাসেবক দল দুই নং রামদী ইউনিয়ন। আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ জয়নাল মিয়া, সাবেক সাধারণ সম্পাদক এক নম্বর বিএনপি।
যাইতে তাই
আরো উপস্থিত থাকবেন
ভিডিও তো যাই।
জনাব মোহাম্মদ নাজমুল হোসেন নাজিম, আহ্বায়ক কুলিয়ারচর উপজেলা ছাত্র দল।
হ্যাঁ,
আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাওন আহমেদ নাইম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কুলিয়ারচর উপজেলা ছাত্র দল। আরো উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আফজাল হোসেন আবির, সভাপতি দুই নং রামদী ইউনিয়ন ছাত্র দল।
অনেক কষ্ট বানাইছি। বাংবো আমি একটা ব্লগ করি। আচ্ছা,
উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করিবেন
অনেক কষ্ট করে বানাইতেছি,
আমি তো একটা জিনিস দেয়,
জনাব মোহাম্মদ শাহ আলম মেম্বার ও সভাপতি এক নং ওয়ার্ড বিএনপি, সিনিয়র সাধারণ সম্পাদক
ছবি তোলা লাগতো না।
আরে
দুই নং কামাল আহমেদ বিশ্বাস, সহ সভাপতি জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দল কুলিয়ারচর উপজেলা শাখা। শাহরিয়ার ইমন পলাশ, শিক্ষক শিক্ষা বিষয়ক সম্পাদক কুলিয়ারচর উপজেলা শাখা জাতীয়তাবাদী নাগরিক দল। অনুষ্ঠানটি আয়োজনে আরো যারা থাকছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল রামদী ইউনিয়ন, মোহাম্মদ মুরসালিন, সাধারণ সম্পাদক এক নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল রামদী ইউনিয়ন, মোহাম্মদ তুফাজ্জল হোসেন, প্রচার সম্পাদক এক নং ওয়ার্ড ছাত্র দল। উক্ত অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এক নং ওয়ার্ড বিএনপির সকল নেতাকর্মী এই মুহূর্তে আমাদের খুব কাছাকাছি চলে আসছে। আমরা যে যেখানে থাকি না কেন অতি সত্বর আমরা মঞ্চের নিকট চলে আসি এবং আজকের এই আজকের এই
সাংবাদিক তোমার লাগানো হয়েছে।
রামদী ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপি সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে যে আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানটি যাতে আমরা সুন্দর ও সাফল্যভাবে শেষ করতে পারি এই উদ্দেশ্যে পীরপুর এক নং ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আহ্বান করা হচ্ছে, আপনারা অতি শীঘ্রই আমাদের প্যান্ডেলের নিচে চলে আসুন।
বারে বার পরাজিত হয় স্বৈরাচার, বিপ্লবে তোমার শুরু, আপোষহীন সংগ্রামে শেষ। মাগো তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ। মাগো তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ। স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, মিশে আছে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, মিশে আছে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। স্বাধীনতার সার্বভৌমে জড়িয়ে আছে তোমার আবেশ। মাগো তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ। মাগো তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ। শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে, লাল সবুজের পতাকা গায়ে, লক্ষ জিয়ার সৈনিক নিয়ে তারেক জিয়া যাবে এগিয়ে। তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে, লাল সবুজের পতাকা গায়ে, লক্ষ জিয়ার সৈনিক নিয়ে Tarek Zia যাবে এগিয়ে।
Hello guys.
স্বাধীনতার সার্বভৌমে জড়িয়ে আছে তোমার আবেশ। মাগো তুমি হাসলে হাসে।
ভাই।